Adobe Stock বর্তমানে আমরা ফাইল দিতে পারতেছি না, কারণ হচ্ছে সাবমিশন লিমিটটা চলে আসছে, মানে সাবমিশন লিমিটটা হয়তো একবারে কমে গেছে, অথবা আমাদের এই যে গ্রিন বাটনটা যেটা আছে, আপলোডিং যেই বাটন, সেটা আমাদের গ্রিন হচ্ছে না, তাহলে আমরা ফাইল সাবমিট দিব কোত্থেকে, রাইট? সো Adobe Stock আসলে কি হয়েছে, লিমিট কোথায় গেছে, লিমিট কীভাবে কমছে, সেটা কি আমরা বাড়াইতে পারবো কি না, আমরা কীভাবে বেশি বেশি, অ্যাকচুয়ালি আমাদের আজকের যেই বিষয়টা সেটা হচ্ছে আমরা কীভাবে বেশি ফাইল দিতে পারবো, বেশি ফাইল আমরা সাবমিট করতে পারবো, সেই বিষয়টা আপনাদেরকে সম্পূর্ণ বোঝানোর চেষ্টা করবো। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা হচ্ছে অর্ধেকটা ভিডিও দেখে চলে যাবেন যে ভাই এগুলো কী বোঝাইতেছে মেল টেল, সো তারা আসলে মিস করে ফেলবেন। আমি এই ভিডিওটার মধ্যে সম্পূর্ণ চেষ্টা করব বোঝানোর জন্য যে আপনি কিভাবে বেশি ফাইল দিতে পারবেন, সাবমিশন লিমিটটা আপনার কিভাবে বাড়বে, এইটা আমি আপনাদেরকে দেখায় দেওয়ার চেষ্টা করব সম্পূর্ণ এই ভিডিওতে। সো আমাদের জানি তো সবারই প্রবলেমটা হয়েছে। সো আমি হচ্ছে Adobe Stock একটা মেল করছিলাম, মেল করার পরে আমি এরকম ছোট্ট একটা মেল করছি যে I can send design for review, what is the problem and let me know this. Okay, এছাড়াও আমি কয়েকটা মেল করছিলাম, সো প্রত্যেকটাই রিপ্লাই দিছে। সো এটা দেখেন 2 দিন আগে জাস্ট করা হয়েছিল। সো এখানে তারা লম্বা একটা রিপ্লাই দিছে আমাকে। সো রিপ্লাইটা আমি এখানে হচ্ছে ইংলিশ টু বাংলা করে রাখছি। ইংলিশ টু বাংলা করলে আসলে তেমন একটা বাংলাটা তেমন একটা বুঝতে একটু প্রবলেম হয়, বোঝা যায় না। তারপর আমরা দেখতেছি কতটুকু বুঝি। একটি বৈচিত্র্যময় উচ্চমানের সংগ্রহ বজায় রাখার জন্য আমাদের অব্যাহত প্রচেষ্টার অংশ হিসেবে আমরা Adobe Stock আমাদের জমা দেওয়ার সীমানীতি আপডেট করেছি। মানে হচ্ছে কি, Adobe Stock চায় বৈচিত্র্যময় ডিজাইন, ঠিক আছে, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন, একই রকমের ডিজাইন তারা চায় না। এটা এই যে সংগ্রহটা, এই সংগ্রহের প্রচেষ্টা চালানোর জন্য তারা এই নীতিটা হচ্ছে আপডেট করছে যে লিমিটটা কমায় দিছে। লিমিটটা কমায় দেওয়ার পরে কি হয়েছে যে মানুষ হচ্ছে এখন বুঝতেছে যে লিমিট নাই, সো আমরা একটু কষ্ট করে আস্তে আস্তে অনেকগুলো সুন্দর সুন্দর ডিজাইন করি, তাই না? আর এতদিন কী হয়েছিল যে অনেক অনেক একদিনে হাজার হাজার ডিজাইন করে ফেলতেছিল। আমরা বারবার বলছি যে ভাই এত বেশি ডিজাইন করেন না, ডিজাইন কোয়ালিটিফুল করেন, ডিজাইনের মধ্যে আপনার ডাইভার্সিটি রাখেন, অনেক বেশি ডিজাইন করেন, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন করেন, ঠিক আছে? সো তারপর আপনি হয়তো জমা দেওয়ার সর্বাধিক, মানে এটা বলছে যে আপনি হয়তো জমা দেওয়ার সর্বাধিক যেই লিমিটটা আছে সেটা হয়তো ক্রস করে ফেলছেন, এই জন্য হচ্ছে আপনার হচ্ছে না, আমরা সাবমিট করতে পারতেছি না। আমরা সমস্ত ব্যবহারকারীকে তাদের জমা দেওয়ার ক্ষেত্রে সচেতন থাকতে এবং প্রায় একই রকমের কন্টেন্ট আপলোড করা এড়াতে উৎসাহ করি। এটি নিশ্চিত করে আপনার সবচেয়ে অনন্য এবং আকর্ষণীয় কাজ আমাদের সংগ্রহে দৃশ্যমান। মানে তারা চাচ্ছে যে আমরা যেন সুন্দর সুন্দর ফাইলগুলা, অর্থাৎ ডিফারেন্ট ডিফারেন্ট ফাইলগুলো যেন তাদের মার্কেটে আমরা আপলোড করি, একই রকমের ফাইল যেন আমরা বারবার আপলোড না করি, ঠিক আছে? এটা যদি আমরা কমাইতে পারি তাহলে আমাদের লিমিট কীভাবে বাড়বে? যেমন এখানে দেখেন, এটা যদি করি তাহলে আমাদের লিমিটটা অবশ্যই বাড়বে। এটা দেখেন আমাদের এখানে আমাদের একটা গ্রুপে আমাদের একজন স্টুডেন্ট, আমি জানি না টেক্সটটা কোত্থেকে নিয়ে আসছে, আমি জানি না, বাট আমার পড়ে মনে হয়েছে যে মোটামুটি যৌক্তিক আছে, ঠিক আছে? অনেকে লক্ষ্য করছো যে Adobe Stock এখন আর উইকলি 500 ডিজাইন সাবমিট করতে দিচ্ছে না, মানে হচ্ছে কিছুদিন আগে 500 ডিজাইন সাবমিটের অপশন ছিল, রাইট? এটা কোনো বাগ না, Adobe অ্যাডোবি এখন নতুন ডাইনামিক সাবমিশন লিমিট চালু করছে। এখন এইটা যে অ্যাডোবি থেকে সে এই টেক্সটটা পাইছে এরকম না, বাট এইটা জাস্ট একটা আইডিয়া, বাট আমার কাছে মনে হয়েছে যে অনেকটা যৌক্তিক। এখন প্রত্যেকটা কন্ট্রিবিউটরের আপলোড লিমিট আলাদা হবে, তোমাদের অ্যাকসেপ্টেন্স যে রেট, পেন্ডিং ফাইল কন্টেন্ট আর হচ্ছে ওভারঅল পারফরমেন্সের উপর ভিত্তি করে মানে কারো লিমিট হতে পারে 300, কারো লিমিট হতে পারে 500, আবার কারো লিমিট হতে পারে 800। সো এখানে পুরো বিষয়টা ছিল এইটা যে আমরা যে ফাইলগুলো দিচ্ছি সেখান থেকে কতগুলো ফাইল অ্যাপ্রুভ হচ্ছে, সেখান থেকে কতগুলো ফাইল রিজেক্ট হইতেছে, কতগুলো ফাইল পেন্ডিং আছে, সব কিছুর উপর ভিত্তি করে হচ্ছে আপনার লিমিটটা হবে। কিছুদিন আগে 500 ছিল, এখন অনেকের কমায় দিবে। যাদের হচ্ছে বেশি রিজেক্ট হতেছিল, এক নম্বর, যাদের বেশি রিজেক্ট হতেছিল তাদের লিমিট এখন কমে যাবে, ঠিক আছে। যারা অনেক বেশি ফাইল পেন্ডিংয়ে রেখে দিচ্ছেন, মানে অ্যাপ্রুভ হচ্ছে না, রিজেক্ট হচ্ছে না, তাদের ফাইলগুলো আর নিবে না, ঠিক আছে, তাদেরও লিমিট কমে যাবে। এখন আমাদের উচিত এরকম টাইপের ফাইল দেওয়া যেগুলো হচ্ছে তাড়াতাড়ি অ্যাপ্রুভ হবে বা ফাইলগুলো রিজেকশন কম আসবে, ওই ধরনের ফাইলগুলোকে খুঁজে খুঁজে আমাদের বের করে ফাইলগুলোকে সাবমিট করতে হবে, ঠিক আছে। তাহলে ওই ধরনের ফাইলগুলো কোত্থেকে পাবো আমরা কিছুটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি। আমরা আগামী ভিডিওগুলোতে আপনারা যদি বলেন তাহলে আমরা হচ্ছে ডিজাইন করে করে দেখাবো যে কোন ধরনের ডিজাইনগুলো অ্যাকচুয়ালি দিতে হবে এবং ডিজাইনগুলো কীভাবে করতে হবে, ঠিক আছে। আগের মতো যদি হাজার হাজার ডিজাইন জাস্ট করতে থাকেন লাভ নেই, কোয়ালিটিফুল ডিজাইন দেন, অল্প ডিজাইন দেন, অল্প ডিজাইন দিয়ে অনেক বেশি ইনকাম করা সম্ভব। আমাদের স্টুডেন্টরা করতেছে, আপনারাও করতে পারবেন, ঠিক আছে। তাহলে আমি দেখাই, আমি যদি Adobe Stock-এ যাই, এখানে Adobe Stock-এ কন্ট্রিবিউটর যে ইনসাইট আছে এখান থেকে ভেক্টরে চলে যান। এক কথায় ভেক্টর হচ্ছে তাড়াতাড়ি অ্যাপ্রুভ হচ্ছে, ভেক্টরের মধ্যে আইকন তাড়াতাড়ি অ্যাপ্রুভ হচ্ছে, আপনি আইকন করতে পারেন। দেন হচ্ছে এগুলো সবগুলো হচ্ছে ম্যানুয়ালি ডিজাইন, দেখেন এগুলা এই ধরনের ডিজাইন আপনি করতে পারেন। খুব অল্প সংখ্যক ডিজাইন দিয়ে অনেক বেশি ডাউনলোড তারা পাইতেছে। সো আমরাও যদি এই ধরনের ডিজাইন করতে পারি আমাদেরও ভালোই একটা আর্নিং এখান থেকে আসবে। এই যে দেখেন ব্রাশ টাশ দিয়ে জাস্ট ডিজাইনগুলো করা হয়েছে, দেখতে হয়তো বেশি ভালো লাগতেছে না, আপনার কাছে খারাপ লাগতেছে, বাট এই ডিজাইনের খুব বেশি চাহিদা আছে, কারণ হচ্ছে এগুলো AI দিয়ে পসিবল না, এগুলো হচ্ছে ম্যানুয়াল করা ডিজাইন, ঠিক আছে। ও এখান থেকে যদি আমরা দেখি, এখান দেখেন আইকনের 25,000 প্লাস ডাউনলোড হয়েছে, খুব বেশি ডিজাইন না, দেখবেন অল্প স্বল্প ডিজাইন, জাস্ট 500 ডিজাইন, 5টা পেজ, 25,000 প্লাস ডাউনলোড, ওকে। তারপরে এখানে দেখেন গত সপ্তাহের থেকে যদি দেখি, এখানে দেখেন এই যে প্রোফাইল, এগুলো হচ্ছে খুব বেশি ভালোই ডাউনলোড পাইতেছে, এগুলো হচ্ছে ম্যানুয়ালি ডিজাইন করা। এখান থেকে দেখি, এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের ডিজাইন, দেখুন এগুলো প্রত্যেকটা ম্যানুয়াল করা ডিজাইন, মানে হাতে কলমে করা ডিজাইন, ইলাস্ট্রেটরে বসে বসে করা ডিজাইন। এগুলোর চাহিদা অনেক বেশি আছে, এগুলো ফাইল সংখ্যা খুব বেশি দেওয়া নেই, তারপরে হচ্ছে হাজার হাজার ডাউনলোড হইতেছে, মাত্র 27টা পেজ, মানে হচ্ছে 2700 ফাইল। সো এই ধরনের ডিজাইনগুলো করবেন। আর আপনারা যদি বলেন, মানে হচ্ছে এই বিষয়গুলোর উপর যদি ইন্টারেস্টেড থাকেন, তাহলে হচ্ছে আমি ডিজাইন করে করে আপনাদেরকে দেখাবো যে কোন ডিজাইনগুলো কীভাবে করতে হয়। আমি আগামী ভিডিওগুলোতে ওই বিষয়গুলো কভার করার চেষ্টা করবো, যদি আপনাদের আগ্রহ থাকে ভিডিওটাতে।
তাহলে ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দেবেন, যারা হচ্ছে এই প্রবলেমগুলো ফেস করতেছে তারা যেন এই প্রবলেমটা ফিক্স করে ফেলতে পারে। আর এটা আমি শিওর যে আপনার ফাইল দেওয়ার পর আপনার ফাইলগুলো যদি বেশি বেশি অ্যাকসেপ্ট করে, মানে হচ্ছে ফাইল দিয়েছেন অ্যাকসেপ্ট করে ফেলছে, ওই ফাইলগুলা যদি অ্যাকসেপ্ট করে ফেলে তাহলে দেখবেন আপনার লিমিটটা অটোমেটিকলি বেড়ে গেছে। ইভেন আমি আমার অ্যাকাউন্টের ক্ষেত্রে দেখছি, আমি আর আমার নিজের দুইটা অ্যাকাউন্টের ক্ষেত্রে দেখছি যে ফাইল দেওয়ার সাথে সাথে অ্যাকসেপ্ট হচ্ছে। আমরা এরকম কিছু ফাইল দিচ্ছি যে 2-3 ঘন্টার ভিতরে আমাদের ফাইলগুলো অ্যাকসেপ্ট হচ্ছে। ইভেন আমরা জানেন যে হচ্ছে আমরা কোর্স টোর্স করাই, সো আমাদের স্টুডেন্টদের ফাইলগুলো অ্যাপ্রুভ হচ্ছে, দেওয়ার সাথে সাথে অ্যাপ্রুভ হচ্ছে। সো আমি চাই আপনাদের সাথেও এই বিষয়গুলো কিছুটা শেয়ার করার জন্য, যেন আপনারাও উপকৃত হতে পারেন, ঠিক আছে? যে আমাদের ব্যাচে আসলেই যে আমরা শিখাবো বিষয়টা এরকম না, আমরা বাহিরে আপনাদেরকেও শিখাবো যেন আপনারাও বিষয়টা শিখে এখান থেকে ভালো কিছু করতে পারেন, আপনাদের ফাইলগুলো যেন অ্যাকসেপ্ট করে, সেটা আমি চেষ্টা করতেছি। এবং প্রত্যেকটা ভিডিওতে আমি ভালো ভালো কিছু টিপস দেওয়ার চেষ্টা করবো। এখান থেকে জাস্ট ম্যানুয়াল ডিজাইন যেগুলো আছে সবগুলো এখানে ম্যানুয়াল ডিজাইন, এখানে যদি একটু চোখ বলেন তাহলে দেখতে পারবেন যে যেগুলো অ্যাকসেপ্ট হচ্ছে বর্তমানে, যেগুলো হচ্ছে সবচেয়ে বেশি ডাউনলোড হচ্ছে, যেগুলো থেকে আর্নিং হচ্ছে, সবগুলোই হচ্ছে ম্যানুয়াল করা ডিজাইন, ঠিক আছে? এখন AI এগুলোর মধ্যে ইউজ করা যায়, AI এর একটা অ্যাপ্লাই করা যায়, এআইকে অ্যাপ্লাই করে হচ্ছে তারপর নিজে হাতে কলমেও কিছু কাজকর্ম এখানে করা লাগবে, ঠিক আছে? সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।